আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক ও চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে সোমবার উনিশে মে দু হাজার পঁচিশ ইংরেজি, চারে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বাংলা, বিশে জুলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা ছেচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে, ইশরাক এবং চাশতের নামাজের রক্ত একই সময়। আজকে ইশরাক এবং চাশতের নামাজের সময়সূচি হলো পাঁচটা একত্রিশ থেকে এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত। ফজরের নামাজের রক্ত শুরু হবে তিনটা একান্ন মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা চোদ্দো মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা ছাপ্পান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা তেত্রিশ মিনিটে। জোহর আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চৌত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা ছত্রিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা আটান্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা উনষাট মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে তিনটা পঞ্চাশ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত সময় হলো তিনটার সময়, সকালে পাঁচটা পনেরো থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চাশ থেকে এগারোটা পঞ্চান্ন পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা বিশ থেকে ছয়টা পঁয়ত্রিশ পর্যন্ত মাঝখানে যেহেতু সময় আছে এর মধ্যে নামাজ পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা ছত্রিশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা চোদ্দো মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে এ কয়েকটা বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।